কয়টা? 15টা।
গাড়ির গুনে আইসেন, 7-8টা গরু গাড়ির গুনে আইসেন।
এই গাছ কিনবো কেন? তোমার কথা মিথ্যা হয় না। গাড়ি যে সবাই আজ সবাই কিনেছে তো।
আচ্ছা 300 200 100 টাকা দিয়ে দিন।
আসসালামু আলাইকুম। বেচা কেনা information কল করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করি। খামারিদের কাছে সিন্ধি, শাহিওয়াল, গির ও উন্নত জাতের দুধের গাভী বিক্রি করে থাকি।
তো দাঁড়া থাক,
আমাদের নতুন নতুন গরুর কালেকশন দেখতে আমাদের বেচা কেনা information.
ছাড়া দে, ইয়াক ছাড়া দে, মাথা দড়ি ছাড়া দে।
প্রিয় কলার, আপনার কলটি আমাদের।
হ্যালো, হ্যাঁ হাটের ভিতরে চলে আসেন, ভিতরে ভিতরে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হয়েছে। কিন্তু গরুর ডিজাইনে মার্শাল্লাহ একবারে খুবই সুন্দর। শাহিওয়াল আমাদের দেশের জন্য 100%ই বলা যায়, আমাদের দেশে যেগুলো পাওয়া যায় আর কি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? <clears throat> দর্শক আজ হচ্ছে সোমবার, আর আপনারা দেখছেন একটি শাহিওয়াল প্রথম বিয়ানের বকনাই বলা যায়, এটা গাভী এখনো হয় নাই, বকনাতেই আছে, তবে প্রেগনেন্ট, প্রথম বিয়ান দেবে। তো মাশাল্লাহ বকনাটা রেডি হয়ে আসছে বাচ্চা দেওয়ার জন্য। যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে, আজ বা এক সপ্তাহ বা যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে, ঠিক আছে। কালারটা একবারে লাল, সেরকম কালার। আর গরুটা একটু দেখেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা থেকে প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে আমরা দর্শক গরু বিক্রি করে থাকি। এখন বর্তমানে আমাদের সিলেটের গাড়ি যেটা আছে, বেশ কয়েকদিন ধরে শুনতেছেন প্রত্যেকটা ভিডিওতে যে সিলেটের গাড়ি এখনো রয়েছে। তো সিলেটের গাড়ি কিন্তু এখনো ছাড়া হয় নাই, গরু মিলে নাই, কয়েকটা গরু হয়েছে। আর আরও আমরা চাচ্ছি যে গাড়ি ছাড়ার আগে মোটামুটি আরও কয়েকটা গরু হইলে একসঙ্গে পাঠায় দিব এবং একবারে কম খরচের মধ্যে পাঠাইতে পারবো। তো আমাদের সাথে লেনদেনের সিস্টেম হইলো সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিবেন, ইনশাল্লাহ আপনার গরু আমরা পৌঁছায় দিব। প্রথম বিয়ানের। আপনি শান্ত কেমন আছে আশরাফুল? হাত দিতে দেয়? দেখ দেখি।
নতুন গরু হিসাবে অনেক ক্ষেত্রে ইয়ে হয়, কিন্তু গরুটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে শান্ত এবং শাহিওয়াল, ঠিক আছে, শাহিওয়াল ভালো পার্সেন্টেজ এবং ডবল বডি, বডিতে কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তো যাই হোক, গরুটা রেডি হয়ে আসছে, যে কোনো মুহূর্তে বাচ্চা দিবে। তো আপনারা চাইলে গরুটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। যা যা, দুই দাঁত বয়স, প্রথম বিয়ান, একবারে মোটামুটি 5-6 এরকম করে দুধ আশা করা যায় বা পাওয়া যাবে। দুইবারে মোটামুটি 9-10 লিটার দুইবারে পাওয়া যাবে। তার মধ্যে বাচ্চায় কিছু খাবে আর আপনারা কিছু দহন করে নিতে পারবেন। আশা করা যায় গরুটা পছন্দ হবে আপনাদের। তো দর্শক, আমরা ভিডিও বেশি লম্বা করব না, ছোট্ট করে ভিডিও, আর ইনশাল্লাহ দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে কেমন দাম চাওয়া হচ্ছে আর কেমন দামে বিক্রি করা হবে। আশরাফুল, কেমন চাওয়া দাম?
হ্যাঁ ভাই, এর দাম তাহলে 70 দাম চাও ভাই, 1,70,000 স্যার।
1,70,000 চাওয়া দাম। আচ্ছা, দাম দর করার সুযোগ আছে না নাই?
সুযোগ আছে, সুযোগ।
সুযোগ আছে। হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, 1,70,000 চাওয়া দাম, যেখানে আপনি 4.5 মণ প্লাস এইটার থেকে মাংস পাবেন, মানে সর্বনিম্ন 4.5 মণ, তার উপরে প্লাস থাকবে, 1 কেজিও কম হবে না, ঠিক আছে। বড় বডি দেখেই বুঝতে পারতেছেন। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গরুটা নিতে পারবেন। ঢাকা থেকেও নিতে পারবেন, তারপরে আপনার টাঙ্গাইল, গাজীপুর, এইগুলো জায়গা থেকে নিতে পারবেন, কারণ এইদিকে গাড়ি যাবে। ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, সরি ব্রাহ্মণবাড়িয়া, তারপরে নরসিংদী, এইগুলো অঞ্চল থেকেও নিতে পারবেন, কারণ এই দিক দিয়েই সিলেটের গাড়িটা যাবে। তো দেখেন, পছন্দ হবে আশা করি। পছন্দ হইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এদিকে একটু হাঁটা আলিয়ায় ঘুরে ওলান কেমন, মাশাআল্লাহ, 6-7 কেজি দুধ, 5 কেজি, হ্যাঁ 5 কেজি 6 কেজি অ্যাভেলেবেল, এগুলো দেখতে হবে না,
অ্যাভেলেবল, অ্যাভেলেবল ভাই, 5-6 কেজি দুধ অ্যাভেলেবল, যখন তখন
যে কোনো মুহূর্তে দোয়াইতে পারবে। এবং বাঁটগুলোও কিন্তু সুন্দর।
সুন্দর। প্রথম বিয়ান হিসাবে অনেক সুন্দর বাট।
এই গরুতে কিন্তু বাঁটে টান খাবে না, একদম মানে দোয়াইতে একবারে সফট হবে, কোনো টান খাবে না।
না, হ্যাঁ হ্যাঁ
যেগুলো বাঁট মানে সামনের দিকে মোটা হয় সেইগুলো টান খাবে, আর এই সামনের দিকে যেগুলো চিকন এইগুলোতে কখনো টান খায় না।
হ্যাঁ।
জানিয়ে যা, দেখা যাক, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবে, ইনশাল্লাহ গরুটা নিতে পারবে দর্শক।